করেছে আমাকে মারলো শান্তনু বাহিনী, সেই রোহিঙ্গা বাহিনী যারা অমতুয়া, যাদেরকে শান্তনু ঠাকুর পুষে রেখেছে টাকা দিয়ে, তারা আমাকে শান্তনু ঠাকুরের ওই আর এস এস এর রোহিঙ্গা বাহিনী আমাকে মারলো, প্রচন্ড মেরেছে, আমার বুকে মেরেছে, আমার পিঠে মেরেছে, আমার চুল ধরে টেনেছে, আমাকে মালা ধরে টেনেছে, কিন্তু মালা ছিঁড়তে পারেনি। আমার পায়ে এই দেখুন, আমি কথা বলতে পারছি না, এই দেখেছেন অবস্থা, এই দেখেন কি করেছে আমাকে। এই মারলো শান্তনু বাহিনী, সেই রোহিঙ্গা বাহিনী যারা অমতুয়া, যাদেরকে শান্তনু ঠাকুর পুষে রেখেছে টাকা দিয়ে, তারা আমাকে মেরেছে।
যাও যাও দাদা, ওপরে উঠে উঠে যাও, উঠে যাও।
আপনার নাম? আমার নাম নান্টু হালদার, নান্টু গোসাই, বাড়ি শ্যামনগর।
বাড়ি বাড়ি বাড়ি।
আজকে মতুয়ারা আসার কথা ছিল, কি ঘটনা ঘটল?
দেখুন, দুই এক দু তিন দিন আগে শান্তনু ঠাকুর যেটা বলেছে যে ওখানে পঞ্চাশ লক্ষ যদি মুসলমানের ভোট কেটে যায়, তার ভিতরে যদি এক লক্ষ মতুয়ার ভোট কেটে যায় তাহলে আমার কোনো কিছু আসে যায় না। তো সেই কারণের জন্য মতুয়ারা এসেছিলো, যাদের এতদিন ধরেও ঠকিয়েছে, সিএর কার্ড করে, মতুয়াদের কার্ড করে এবং হিন্দুর কার্ড দিয়ে, তারা তার জবাব চাইতে এসেছিলো যে মতুয়াদের যে যে এক লক্ষ লোকের ভোট যদি কেটে যায় তাহলে সেই ভোটটা আজকে আপনার এর জবাব আপনি দিন। তার জন্য আজকে গুন্ডা বাহিনী এনে বিজেপির মানে সভাপতি তাকে এনে আজকে মতুয়াদের গায়ে হাত দিয়েছে, গোসাই পাগল সাধু তাদের মেরেছে। আজকে মানে এই ধরনের ন্যাক্কারজনক কাজ আজকে বিজেপি করছে, সেন্ট্রাল মিনিস্টার সে আজকে এইভাবে কাজ করছে। আমাদের যারা মতো ধর্মের মানুষ, যারা গোসাই পাগল, প্রতিবাদ করলেও তাতে আজকে মার খেতে হচ্ছে তাদের।
কজন আহত হয়েছে?
চার পাঁচজন, এবং একজন তো হসপিটালে গেছে, চার পাঁচজনকে কাকে কাকে মেরেছে আপনারা দেখেছেন মিডিয়া টেলিভিশন, এবং মহিলাদের গায়েও হাত দিয়েছে। আজকে ভারতবর্ষে আমাদের এই নেই যে স্বাধীন ভারতে অন্যায়ের বিরুদ্ধে আমরা আজকে যদি তার জবাব চাইতে গেলেও আমাদের আজকে মতুয়াদের মার খাই খেতে হচ্ছে বিভিন্নভাবে।
এবং শান্তনুর তো এটা নতুন সংস্কৃতি নয়, ও তো রেগুলারই মানে আগের বারও তো মেরেছে মহিলাদের।
এবং এরা আজকে নয়, একেবারে বহুদিন ধরে একটার পর একটা এই ধরনের ওরা কাজ করেই চলছে।
আমার শ্বশুর মশাই, আমার ছোট ছেলে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, তার পরবর্তীতে দুই ছেলে এবং আমার ছেলে।